নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করবো। একটা ইলিশ মাছের মাথা নিয়েছি অর্ধেক। ইলিশ মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। তিনটে শুকনো লঙ্কা দিলাম। কালো জিরে দিলাম। আমি 10-12টা কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি মাঝখান দিয়ে, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর কোনো মশলা দেবো না। মশলাগুলো যাতে পুড়ে না যায় একটুখানি জল দেবো। অল্প নুন দেবো, কচুটাকে আগে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। সব কচুগুলো দিয়ে দেবো।
একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, তাও দেখো কত জল বেরিয়েছে। এইভাবে করে রাখলে তাড়াতাড়ি জলটা টেনে যাবে। সামান্য এক চামচ চিনি দিলাম। কচুর শাক রান্না আমার হয়ে গেছে। দেখো গা দিয়ে সব তেল বেরিয়ে গেছে। এবার ভাজা মাথাগুলো দেবো। আগে থাকতে দিইনি কেন, ইলিশ মাছের মাথা অনেক কাটা আছে, মাথাগুলো একটু গোটা গোটা থাকবে। আর একটু হতে দেবো, তারপর নামিয়ে ফেলবো। ভিডিওটা ভালো লাগলে like, share, comment অবশ্যই করো। গা দিয়ে সব তেল ছেড়ে দিয়েছে, মাথাটাও ভাঙিনি। এবার আমার কচু শাক তৈরি। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমার কচু শাক তৈরি। তোমরা সবাই ভালো থেকো। আর একদিন আর একটা রেসিপি নিয়ে আসবো।